আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা ভালো আছেন নি? আশা করি সব ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। অনেকদিন থেকে কয়েকজন আপুয়ে কইতরা আমার ফোন নম্বরটা দেওয়ার লাগিয়া, আর আরও দুইজন আপুয়ে আর আমার বোনের কাছে আমার ফোন নম্বরটা চাইছেন। আর আমি আজকে আমার ভিডিওর স্ক্রিনের মাধ্যমে আর এই ফোন নম্বরটা দিয়া দিলাম, আপনারা চাইলে ওখান থেকে নিতে পারবা। দুই দিন আগের ভিডিওতে দেখতে পারছেন আমি আমার ননরির বাড়ি আইছি, আর আজকে আবার যাইমু গিয়া। আর যাওয়ার আগে আর আমার ননরিয়ে উনার কৃষ্ণ কচুর বাগান থাকি আমার কতগুলা কৃষ্ণ কচু কাটিয়া দেওয়াত গেছেন। আর এখন উনার হাত থেকে খাসিটা নিয়ে আমি কাটিয়ার দেখতে পাত্রা। আর উনার বাড়ি সব ধরনের সবজি আছে, আরই উনি আসার সময় আর সব ধরনের সবজি লইয়া আইন, আবার কেউ গেলেও আর বস্তাবন্দি করিয়া আর সব ধরনের সবজি দিয়া দেন। আবার কৃষ্ণ কচু দিয়ার মাংস দিয়ে খাইতে বেশ ভালো লাগে। আর আমার ননড়িয়া আর এখন কিছু কৃষ্ণ কচু কাটিয়া মাংস দিয়ে রান্না করবা, আর আমিও ওনারে খাটাতে একটু হেল্প করি আর দেখতে পাত্রা।
এখন আমি কিছু ধনিয়া পাতা উঠানে যাই, আর আমার ননদের বাড়ি অনেক বেশি ধনিয়ার গাছ আছে, আর উনি কইলা কতগুলা পাতা উঠাইয়া আনতাম, কারণ উনার হাতর মাঝে আরি গোসায় কুচা মারি দে। আর আমারে কইতরা যে কতগুলা পাতা উঠাইয়া আনার লাগিয়া আমি নিতাম আরি যাওয়ার সময়। আর ধনিয়া পাতা যে কোনো সবজি দেওয়ার পরে আরি অনেক বেশি ভালো লাগে।
ওই যে এটা কিতা হাই হাই জিনা দিতে বিশারা রাস্তা গাছ খুব বড় সফিয়া করে ওটা দিল ওই বড় সফিয়া করে দিল।
লাগতো না।
আমার
ও
আমার
দাদা কি আদ দেখছেন কিরাল লাখান দেখি একবার কিরানান কিরাল লাখান করে নি খাইতে।
কিন্তু এগু টেঙ্গা, এগু টেঙ্গা।
হ্যাঁ, কে টেঙ্গা একবারে কি
এখানে যে বেগুন গাছটা দেখতে পাত্রা ওটা বারো মাইয়া বেগুনের গাছ। আর আমার অনেক খেয়াল আরি আমি বারো মাইয়া বেগুনের চেরা লাগাইবার লাগিয়া। আর উনি কইলা যে ফাঁকনা যে বেগুনগুলা হয়েছে ওগুলা আমি ফাড়িয়ে আনতাম গিয়া, চেরা করাইতাম নিয়া। আর উনার বাড়ি অনেক বেশি আরি বেগুনের গাছ আছে, ওনার আর ফাঁকনা বেগুনগুলার দরকার নাই। আর এখন আমি বেগুনগুলা ফাড়িয়ে আর আর আপনাদের লগে একটু শেয়ার করি। আর
আল্লাহ এটা তো গোসা কিবি আমিও দুগুনি মু তোর মা করাইবা বাকি গুন্দি
আমি আমি জোহর দিলাম।
তো হরা নিয়ে কিতা করতে তে এগুর বিছিও সেরাও এতে একবারে ডাল ভাঙি দিবে সাইজ
বাত্তার দাঁড়া। হুম
ওই দোসাই নাকু তো সুন্দর লাগে বেগুনি দেখতে, আবার খোলাল
ও মাই
ফাড়া যান না তো ক্ষমতা নাই।
না।
ওগুন রাখ তুই।
ও হ্যাঁ ফাটিয়া দিবা তাই করে রেখেছে। আমি টান মারলেও পারি।
তো গসা মার, টান মার, টান মার। মানুষে হইয়া দুইজনে এক বেগুন ফাড়িতরা।
র র। সাদা বেগুন, কুটুমুটি বেগুন, বড় বেগুন, ছোট বেগুন।
এখন আমরা সকালের খাওয়া দাওয়া করিয়া বেগর মাঝে কাপড় ঢুকাই দিয়ার বাড়িতে আবার লাগিয়া। আর বাড়িতে আইতাম না, আমার সুখ দুঃখের সংসারের বইনের বাড়িতে যাইমু। আর আপনারা সারায়ও আমার বইনের ভিডিওতে দেখতে পারছেন আমি ওখানেও গেছি, কিন্তু আমার ভিডিওটা দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে। আর আজকে আপনাদের লগে শেয়ার করি। আর কচুর সাথে কচুর পাতাগুলাও নিয়ে আর গিয়া, কারণ এই কৃষ্ণ কচুর পাতাগুলা ভাজা করিয়া খাইতে অনেক বেশি ভালো লাগে, সেম ডেঙ্গা শাকের মতো বোঝা যায়।
রাস্তার মাঝে গাড়ি আইয়া আসছে আর এত তাড়াহুড়া লাগছে। আমার ননদির ছোটো মেয়ে আর আমার রুজিরে কাপড় পরাইয়া দের, আর এদিকে আমার ননড়ি আর বস্তা বন্দি করিয়া সব কিছু পরিত্রা আমারে দেওয়ার লাগিয়া।
যাই আর কি শুয়াটা আসা করাইলাম কিসাবালে ইন্টো কিলার গাড়ি চালাতানি বল।
আমার ননদিয়ে উনার বাড়ি যত ধরনের সবজি আসলো সবগুলা বস্তার মাঝে ভরে দিছেন। আর এখন আর এই রাস্তাত গাড়ি খাড়া আছে, আর বাড়ি থেকে নামিয়া অনেক জায়গা হাঁটিয়া এরপর গাড়ি উঠিয়া যাইতে লাগে। উনার বাড়ি এতগুলা কাঁঠাল গাছ আছে, আর কাঁঠালগুলা এত বালা রসাল চাউলিল। আর উনারা আর আরো দুই তিনটা কাঁঠালও দিতে চাইছিলা, কিন্তু আমি মাত্র একটা আনছি আর বাকিগুলা রাখি আইছি।
ও গাড়ি দুটো কি গাড়ি দুটো কি যাও ওই বস্তা ওগা আগে হারাই দোকা।
এখন গাড়িতে উঠে গেছি, আর পাহাড়ি অঞ্চল তো, আর চতুর্দিকে পাহাড়, আর মাঝে দিয়ে রাস্তা গেছে, আর অনেক বেশি ভালো লাগে দেখতে। আর আপনাদের লগে রাস্তাটা একটু শেয়ার করলাম।
এখন গাড়ি থাকি নামি গেছি সুখ দুঃখ সংসারের বইনের বাড়ির রাস্তার সামনে। আর জুবাইরে ফোন করছি কারণ বস্তাটা নেওয়ার লাগিয়া। আর এদিকে সাথে একটা কাপড়ের ব্যাগও আছে, এরপর একটা খাটলও আছে, আর এসবগুলা নেওয়া সম্ভব নয়, এর কারণে জুবাই নামিয়ে আইছে। এখন আইয়া আমার বোনের ঘরে ঢুকি গেছি, আর আমি ওখানে তিন চার দিন থাকমু। আর কিতার লাগি থাকমু আর ইয়া আপনারা আমার বোনের ভিডিওতে দেখিয়ে আসছেন। আমার বইনে চারজনের দায়িত্ব আমার কাঁধে রাখিয়া আর এই গৌহাটি ডাক্তার দেখানি যাইব। আর হয়তো ওনার অপারেশনও হয়ে যেতে পারে, আর যদি অপারেশন না হয় তাহলে ডাক্তার দেখাইয়া বাড়িতে আইতে লাগবো, তিন চার দিন যাইব গিয়া। আর এর কারণে বাড়িটা ভাড়া দেওয়ার লাগিয়া, আর যে চারজন রাখিয়া গেছে আর উনাদের দেখাশোনা করার লাগিয়া আমারে রাখিয়া যার।
ভিডিও নাই। ওয়াহিদা পয়জি মিষ্টি খাইতে নি? হ্যাঁ, তোমার দাম নি মিষ্টি?
দেখি কলিতা আর করতাম।
রুজিরে আগে দেই দেখি, ধরো দেখি উবাও এগুলো তো তোল বড়াই, ধরো খাবার বড়াই না। হ্যাঁ বুঝছো নি, খাবার বড়াইও না,
বইনের বাড়ি আইয়া এখন চা নাস্তা করি লাইছি। আর আমার বইনে তাই ফ্রিজও তাকিয়ে আর কিছু মিষ্টি বাইর করিয়া দিছে।
ধরো।
আর ইয়ানোর বাবাই আসলা মিষ্টি, আর তারা খাইয়া কিছু মিষ্টি তাকলো, আর এখন আমরা রে বাইর করিয়া দিছে খাওয়ার লাগি। আর এখন আমরা বাটিয়া খাইমু, দেখতে পারবা। বইনের বাড়ি আইতে আইতে সাড়ে নটা বাজি গেছে, আর এখন দশটা বাজে। আমার বইনে কাপড় চোপড় ভরা আরম্ভ করে দিছে। আবার এগারোটার সময় ট্রেন, তারা প্লেটফর্মে যাইতে লাগবো।
ওই বালিশ বাদ দে রে, এখন কোথা টাইল বেড়া চলে দিয়ে ওগুলো উঠাই দিব।
এখানে
আর বালিশ নিয়ে ব্যাগ দুইটা ওগুলো খেয়ে দিত।
কেউ টেনশন করে না, আমি নিবো, আমার উপরে ছাড়িয়ে দিলাম।
এখন সাড়ে দশটা বাজে আর ওনারা বার হয়ে গেছেন প্ল্যাটফর্মে যাওয়ার লাগিয়া। রুজি আমার বইনের এমন লগ ধরছে, কুলো তাকে নামিয়াও আইতে চায় না, তাই যাইতো কি কর আর জানি না, আল্লাহ জানেন আজকে আনা যার কি না। ওয়াইদা কি অবস্থাটা করে, ছাগল আর কুকুরটা টানি টানি নিয়ে বাড়ির ভিতরে ঢুকার। আসলে তার মনে সব সময় বয় মালিক তো বাড়িত নাই, আর ওগুলা হয়তো গাটার বাইরে গেলে আর যেতে পারেন। ননরির বাড়ি থেকে আসার সময় যে কচু আর কচুর পাতাগুলা আনলাম, কচুগুলা এখনো বস্তাত রয়েছে আর পাতাগুলা একদম লাল হয়ে যার আর ফুটাওয়া ধরছে, এর কারণে ওগুলা এখন বাজা করিলাইমু। আর আপনারা লগে থাকবা, পুরা ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না, তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল হয়ে যায় আর ভিডিও করার মনেও চায় না।
খলনিয়া একটা ছোটো বালতির মাঝে পাতাগুলা দইছি, আর মনের মাঝে সন্দেহ সন্দেহ লাগে হয়তো বালি রইতে পারে, এর কারণে ঘরের বেশি ন আনি আবার পাতাগুলা দইয়ার দেখতে পাতরা।
একদিকে আমি শাক ভাজা করছি আর অন্যদিকে আমি দুইটা ডিমও ভাজা করি আর আর ওগুলা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করি লাইমু।
এখন দুপুরে খাওয়া দাওয়া আরম্ভ করে দিছি আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।